সুপ্রভাত, সবাই এই গরমে কেমন আছো? আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর দেখতেই পাচ্ছ আমার মা এখানে বসে বসে সবজি কেটে দিচ্ছে। কেন বলো তো? কেননা আজকে আমার একটু তাড়াহুড়া আছে, যার জন্য আমি একটু সকাল সকাল আজকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর মা বললো তাড়া তোকে আমি সবজিগুলো কেটে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মা সবজি কাটছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখি কতটা কি তাড়াতাড়ি করতে পারি। ওই যে আমার বাবাও এসে গেছে। তো বাবা এসে জিজ্ঞাসা করছে যে তোরা কখন বেরোবি, মানে আজকে ছেলের জয়েন্টের পরীক্ষা আছে, তো তার জন্য জিজ্ঞাসা করছে এই রোদ কটার সময় তোরা বেরোবি। তো ছেলের পরীক্ষা শুরু হবে 11টায়, আর ওখানে মানে পরীক্ষা সেন্টারে যেতে বলেছে দেড় ঘন্টা, 1 থেকে দেড় ঘন্টা আগে। তো দেড় ঘন্টা আগে নয়, এই গরমে আমি 1 ঘন্টা আগে ওকে নিয়ে চলে যাব। আর ওকে সেন্টারে বসিয়ে দিয়ে আমি আবার বাড়িতেও এসে গেছি। তো বাড়িতে এসেছি এই কারণে যে আবার আমাকে যেতে হবে, কেননা ওদের তো ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো হাফে পরীক্ষা হচ্ছে। তো ফার্স্ট হাফের পরীক্ষাটা 11টা থেকে 1টা পর্যন্ত, আর সেকেন্ড হাফেরটা 2টো থেকে 4টে পর্যন্ত। তো ফার্স্ট হাফের পরীক্ষা দিয়ে বেরিয়ে কিছু তোকে খেতে দিতে হবে টিফিন, তো তার জন্য আমি একটু টিফিন নিয়ে নিলাম, একটু ORS আর কিছু ফল আর একটা কেক নিয়ে নিলাম, একটু বিস্কুট। দেখি কী খায় ও, খেতে তো চায় না কিছু। আর বাইরে প্রচণ্ড রোদের তাপ, যার জন্য একটা সানগ্লাস নিয়ে নিয়েছি, মাস্ক নিয়েছি, আর হচ্ছে ছাতা রয়েছে, তবুও তো মানে তাপ আটকানো যাচ্ছে না, মানে পুড়ে যাচ্ছে এরকম অবস্থা আর কি। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে ওর জন্য টিফিনটা নিয়ে যাব আবার সে কলেজের সামনে। আর এই দেখো যে যার মতো যেখানে জায়গা পেয়েছে বসে গেছে, কেননা রাস্তাতে দাঁড়ানোর কোথাও জায়গা নেই, প্রচণ্ড রোদের তাপ। আর আমি ওখানে একটু জায়গা পেয়ে গেলাম, ছেলেকে নিয়ে বসে পড়লাম, বললাম এখানেই বসে টিফিনটা কর। আর কিছুই তো খেতে চায় না, বলে না একটুখানি খাবো, তো একটু একটু খেলো আর বাকিটুকু আমি খেলাম। আমিও 4টে অবধি বসে থাকবো। তো ভাবছি যে আর বাড়িতে যাবো না, ওর পরীক্ষা হয়ে গেলে একেবারেই 4টের পরে এখান থেকে বেরিয়ে যাবো। আর তো তার জন্য আমিও ওই দেখো ওর সাথে বসে বসে টিফিন করছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানুষ আর পেরে উঠছে না। আর জল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেই জল একদম পুরো গরম হয়ে গেছে আস্তে আস্তে।
একই রাস্তা দিয়ে
তো টিফিন করে ছেলেকে আবার পরীক্ষা সেন্টারে ঢুকিয়ে দিয়েছি, আর ঢোকানোর আগে আবার কিন্তু চেকিং করে ঢোকানো হয়েছে। তো জয়েন্টে এরকমই নিয়ম আছে। আর আমি কি করবো বলো, চারিদিকে তো রোদ গরম। তো এখানে আমারই একটা পরিচিত দোকান ছিল, তো সেই দোকানের সামনে আমি বসে আছি। তবে আমি একা বসে নেই, আমার সাথে আরও অনেকেই আছে, ভালোই লাগছে, বেশ বসে বসে গল্প টল্প করছি। তো ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু দেখলাম যে এত রোদ গরম, একবার আসলাম আবার বাড়িতে গেলাম আবার আসলাম, আচ্ছা এখন আর যাবো না, তো থাক পরীক্ষা হয়ে গেলে একেবারেই ওকে নিয়ে চলে যাব। তো তার জন্য এখানে বসে বসে সবার সাথে গল্প গুজব করছি। আর মাকে বলে গিয়েছিলাম যে তুমি বাবু আর তোমার জামাই তিনজন মিলে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিও, কারণ আমাদের আসতে তো অনেকটা বেলা হয়ে যাবে। তো তারা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন আমরা এসেছি, মা এই দেখো আমাদের ভাত বেড়ে দিচ্ছে। তো আমি এসে একটুখানি স্নান করে নিলাম, সকালে তো স্নান করেছিলাম, তো এই রোদে গরমে প্রচণ্ড গরম লাগছে, একটু মানে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এই খাওয়া দাওয়া করছি।
তো ভাবছি খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো, কিন্তু ঘুম তো আসবেই না, কেননা ঘরে প্রচণ্ড গরম, ঘর একদম তেতে পড়ে রয়েছে, কী করে ঘুমাবো? আর সন্ধ্যাবেলায় উঠে মাকে বললাম, চা খাবে তো? মা বললো, না এই গরমে চা খাবো না, ভালো লাগছে না চা খেতে। তো কী করলাম বলো তো, দই পাতানো ছিল, বাড়িতে টক দই বসাই, তো সেই টক দই দিয়ে একটুখানি শরবত করলাম। আর ভেতরে দেওয়া রয়েছে এই দেখো বরফ। তো এই টক দইয়ের শরবতটা খেতে কিন্তু বেশ লাগে, আর সন্ধ্যাবেলা এরকম ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে বলো? তো একটু শরবত করলাম, সবাইকে দিলাম, দিয়ে আমিও একটু খাবো। তো চা খেতে যেহেতু কেউ চাইলো না, তাই আর চায়ের ব্যবস্থা করলাম না, একটু শরবতই খাওয়া যাক সন্ধ্যাবেলায় আজকে। তখন সবাই মিলে বসে গেছি শরবত নিয়ে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, অনেকটা তো বড় হয়ে গেল। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা ততক্ষণের জন্য কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাইরে তো প্রচণ্ড গরম, আর এই গরম থেকে একটুখানি সাবধানে, ঠিক আছে? যখনই বাইরে বেরোবে একটু প্রোটেকশান নিয়ে চলাফেরা করো আর একটু সুস্থ থাকার চেষ্টা করো। Bye, tata.